হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। ঘরের সেই পয়লা বৈশাখের সময় আনা খইগুলো এখনও অবধি জমে রয়েছে, খাওয়াই হচ্ছিল না। তাই ভাবছিলাম যেহেতু আম এনেছে, আম দিয়ে মুড়ি দিয়ে খই দিয়ে একটা মেখে খাবো, অনেকটা পয়লা বৈশাখ ফিল হবে, ভালোই লাগবে, অনেকদিন পর খাচ্ছি যেহেতু। আর এখানে প্রাচ্যের জন্য সুজি করেছি, যেহেতু ওর গায়ে গায়ে একটু জ্বর আছে, ওর ওই রকম হেভি খাবার দাবার ভালো লাগছিল না, তাই ওকেই জিজ্ঞেস করেছি কি খাবে, ও বলেছে সুজি খাবে। তাই ওর জন্য দুধ দিয়ে একটু হালকা করে সুজি করেছি আর একটু আম কেটে নিয়েছি, তাহলে ওর জ্বরের মুখে খেতে ভালো লাগবে। আর যেহেতু আমি খই দিয়ে আম দিয়ে খাবো, যার কারণে আমিও কেটে রাখলাম, আগে ওকে খাওয়াবো তারপরে আমি খাবো, কারণ ওকে খাইয়ে ওকে ওষুধ খাইয়ে দিতে হবে, তা না হলে ওর জ্বরটা আবার চলে আসতে পারে। আজকে তিন দিন ওর জ্বর হয়েছে, বাট আজকে একটু কমই লাগছিল, তারপরেও ডোজ তো কমপ্লিট করতেই হবে। আর প্রাচ্যে অসুস্থ হলে আমার কাজ করতে খুব প্রবলেম হয়, সারাক্ষণ ওর সাথেই থাকতে হয়। আর জ্বরের কারণে রাতে ঠিকঠাক মতো ঘুমও হচ্ছিল না, যার কারণে সকালে উঠে আবারও শুয়ে পড়তে হচ্ছে। উঠতে উঠতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে যাচ্ছিল। আর ওঠার পর থেকে আজকে দুই তিন দিন ধরে আমাদের ওয়াইফাই রাউটারটা তো একটু প্রবলেম করছিল, ডেইলি এটাকে লাইন খুলে ঠিক করা লাগে, তারপর অবশ্য ঠিকও হয়ে যায়। আজকেও সেম, উঠেই দেখি যে রেড সিগন্যাল চলে আসছে, তাই একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। তারপরে এখানে চলে আসলাম প্রাচ্যকে খাওয়ানোর জন্য, যেহেতু ওর টিভি দেখতে দেখতে খাওয়ার অভ্যাস আছে, যার কারণে ওয়াইফাই রাউটারটা তাড়াতাড়ি করে একটু নেড়ে চেড়ে ঠিক করে ফেললাম। ও তেমন কিছুই খেতে চাচ্ছিল না, যাই করি না কেন হাফ খেয়ে হাফ রেখে দিচ্ছে। এই যে সুজিটাও হাফ খেয়েছে হাফ রেখে দিয়েছে। তাই তারপরে আমি ওকে কয়েকটা পিস একটু আম দিলাম মুখে, যেহেতু আমটা একটু টক ঝাল মিষ্টি, তাই ওর ভালোই লাগছিল খেতে। সকালে উঠে তাড়াহুড়া করে ওর জন্য নাস্তা করার মেন কারণই হচ্ছে ওর ওষুধ খাওয়াতে হবে, কারণ আমি ওষুধটা খাওয়ালেই টেনশন ফ্রি। আর এখানে ও ওষুধও খুব আরামসে খেয়ে ফেলে, কারণ যেগুলো একটু ভালো খেতে হয় ওইগুলো এমনিই খেয়ে ফেলে, দেখা যায় কিছুক্ষণ পরপরই খাওয়ার জন্য বায়না ধরে। এখন তো জ্বরের মুখ, যার কারণে ওষুধটা একটু বেশি খাওয়ানো হলে তারপরে হালকা একটু জল খাওয়ানো লাগে, তা না হলে অনেক সময় বমি করে দিতে পারে। এমনিতেও কিছুক্ষণ পরপর অক অক করছিল, মুখে রুচি নেই, যার কারণে কিছু দিলেই হচ্ছে একটা বমির ভাব ভাব করে, যার কারণে তারপর পরে একটু জল খাইয়ে দিই। আর এখন হচ্ছে আমার ব্রেকফাস্ট করার পালা, নাস্তা টাস্তা করে এসে তারপরে এখন হচ্ছে রান্না বান্নার দিকে মনোযোগ দেবো। যেহেতু কালকে এই লাউয়ের ডগাগুলো নিয়ে এসেছে, আর রাখা যাবে না। আর ডগাগুলো এতটা সতেজ ছিল, আমি পলিথিনে ভালো মতো রেখে দিয়েছিলাম, যার কারণে এখনও সতেজ আছে। অর্ধেকগুলো কেটে নিয়েছি, সাথে কিছু পাতাও রেখে দিয়েছি, যেগুলো দিয়ে হচ্ছে কাটা ইলিশের বড়া করব, আজকেই করব, যার কারণে কিছু পাতা আলাদা করে রেখেছি, আর বাকি এই ডগাগুলোকে অন্যদিন রান্না করব, যার কারণে এগুলোকে সাইড করে রেখেছিলাম। এক তরকারি আমাদের হয়ে যাবে। আর প্রাচ্যে যেহেতু সকালবেলা অল্প একটু সুজি খেয়েছে, যার কারণে ওকে আমি এখন একটা ডিম সিদ্ধ খাইয়ে দেবো। আর এখানে আমি আরেক চুলাতে ডালও বসিয়ে দিয়েছি। আমি ওকে প্রতিদিন একটা হলেও কোনো না কোনো বেলাতে একটা সিদ্ধ ডিম খাওয়াই, এতে হচ্ছে ওর ওই রকম পেট না ভরলেও পুষ্টিটা অন্তত পায়, যেহেতু ওকে সবসময় মাংস খাওয়ানো হয় না। তারপরে এখানে একটা ডেয়ারি মিল্ক আমি নিয়ে নিয়েছি, ফ্রিজের মধ্যে অনেকগুলো ডেয়ারি মিল্ক ছিল, তার মধ্যে একটা আমি এনেছি খাওয়ার জন্য। চকলেট আমার অনেক বেশি পছন্দের, যদিও এখন একটু কমই খাচ্ছিলাম। তারপরে ফিল্টারে যেহেতু জল দিয়েছি, ফিল্টার থেকে এখন বোতলে জল নিয়ে নিচ্ছিলাম। তারপরে আমার তরকারিটা যেহেতু হয়ে গিয়েছে, বেশিক্ষণ লাগেনি রান্না করতে, শিং মাছ দিয়ে তরকারিটা অনেক বেশি মজার। আর এখন হচ্ছে ডালটা সম্বার দিয়ে নেব। আজকে টক ডাল রান্না করব। পাশাপাশি হচ্ছে আমি গরম জলও করতে দিয়েছি, যেহেতু স্নান করব। আর এখানে আমার বাড়ি থেকে আনা ছোট ছোট তুলসী গাছগুলো দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গিয়েছে, খুব বেশি ভালো লাগছে। এখন অনেকগুলো তুলসীর চারা আমার বারান্দার মধ্যে আছে। আর এখান দিয়ে আমি ঘরটরও কিন্তু সবকিছু গুছিয়ে ফেলেছি। স্নান করতে যাওয়ার আগেই আমি ঘর গুছিয়ে যাই। স্নান করে এসে একদমই আর ভালো লাগে না কোনো কাজ করতে, যেহেতু স্নান করে আসার পরেই প্রাচ্যকে খাওয়ানো লাগে, যার কারণে আর ওই রকমভাবে কাজ করতেও ইচ্ছা করে না, গা হাত পা মনে হয় ছেড়ে ছেড়ে আসে। এই কয়েকদিন যাবৎ প্রাচ্য জ্বর থাকার কারণে ওকে তেমনভাবে স্নান করানো হচ্ছিল না, তাই আজকে ভালো করে ওকে একটু স্নান করিয়ে দেব। মা ছেলে দুজনেই সবসময় গরম জল দিয়ে স্নান করি। তারপরে সন্ধ্যাবেলা আমি একটা জুস খাচ্ছিলাম, ওইটাই বলেছিলাম আমার হাজব্যান্ডে একটু ভিডিও করার জন্য, কারণ কালারটা খুব সুন্দর আসছিল। তারপরে আজকে প্রাচ্যর পাপা অনেকগুলো পেয়ারা নিয়ে এসেছে, কিছু পাকা ছিল কিছু কাঁচা ছিল, সাথে নিয়ে এসেছিল লেবু। যেহেতু জ্বরের কারণে কয়েকদিন যাবৎ আমাদের অনেকটাই বেশি লেবু শরবত খাওয়া হচ্ছিল, তাই প্রচুর পরিমাণে লেবুও আনা হচ্ছিল। আর এখানে কিছু মরিচ, এই মরিচগুলো অনেক বেশি ঝাল, অনেকদিন পর আনা হয়েছে। এই কালো মরিচগুলো খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। অনেক বেশি ঝাল থাকাতে তরকারিতে কয়েকটা দিলেই হয়ে যায়, যেহেতু আমরা কাঁচা মরিচটা বেশি খাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।